This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে যে বড় খবর, সেই খবরে নজর রাখা যাক। ভোটের আগে মুর্শিদাবাদে চলল গুলি, খড়গ্রামে গুলি চলার অভিযোগ, ঘটনায় আহত কংগ্রেস কর্মী। এই খবর সূত্রে এই মুহূর্তে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেখানকার ছবিটা দেখাচ্ছি। ভোটের আগে গুলি চলল মুর্শিদাবাদে, টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ সেই ছবি এবং আমাদের সঙ্গে কৌশিক আমাদের প্রতিনিধি রয়েছেন। কৌশিক, জানাবেন কি ঘটনা ঘটেছিল? কৌশিক,
দেখো, যে ঘটনাটা ঘটেছিল দুই পক্ষের মধ্যে কিন্তু একটা বিবাদ ছিল, সেই বিবাদের জেরে প্রথমে হাতাহাতি এবং সেই হাতাহাতির পর কিন্তু গুলি চলার ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে দুই রাউন্ড কিন্তু গুলি চলেছে, সেই ঘটনায় একজন কংগ্রেস কর্মী আহত হয়েছে। তবে যেটা স্থানীয়দের সূত্রে জানা যাচ্ছে যে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে এই রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। একজন দুই রাউন্ড গুলি চালাতে হয়েছে এবং এই ঘটনা এতটাই পরিমাণ যে উত্তপ্ত হয়ে ওঠে, সেখানে হাতাহাতি দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক পরিমাণে সংঘর্ষ হয়। হাতাহাতি লাঠি এবং বাঁশ যে যেমন পারে সেরকম অস্ত্র নিয়ে।
কৌশিক, দেখো এই মুর্শিদাবাদে প্রত্যেক দিন সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সেখানে রয়েছেন, বক্তব্য রাখবেন, জনসভা করবেন, সেদিনও এই ঘটনা ঘটেছে। MURSHIDABAD নিয়ে কমিশনও উদ্বেগ প্রকাশ করেছে, তারপরেও রাজ্য পুলিশ কোনো কোনোভাবেই এগুলোকে ঠেকাতে পারছে না।
একদমই দেখো, মুখ্যমন্ত্রী যখন ফারাক্কার বল্লালপুর দক্ষিণ মালদার প্রচার করছেন, তারপরে যাবেন বড়োয়াই বহরমপুর লোকসভার প্রচারে, ঠিক সেই সময় কিন্তু এই ঘটনা কোথাও যেন একটা নিরাপত্তার গাফিলতির প্রশ্ন উঠতে শুরু করেছে। কি কেন প্রশাসন ব্যর্থ? কারণ এই খড়গ্রামে দিন কয়েক আগে কিন্তু দুই গোষ্ঠীর সংঘর্ষ দেখে গিয়েছিল এবং সেখানে গুলি চলার ঘটনা এবং বোমাবাজির ঘটনা হয়েছিল। এদিকে রেজিনগরে বোমাবাজির ঘটনা, বিস্ফোরণের ঘটনা এবং বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। সেই জায়গায় গিয়ে আবারও এই গুলি চলার ঘটনায় যথেষ্ট নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং আদৌ কতটা শান্তিপূর্ণ ভোট হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে।
কৌশিক, কেন্দ্রীয় বাহিনীও তো রয়েছে।
দেখো, একদমই তাই, কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখানে সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী আসার কথা এবং এখনো পর্যন্ত তিরিশ কোম্পানিরও বেশি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। কিন্তু সেই কেন্দ্র হলেও কোথাও যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা তাদের যে জায়গায় নিয়ে যাওয়ার কথা, অর্থাৎ যে সব এলাকায় ঘোরার কথা,
কৌশিক, এখানেই তো প্রশ্ন যে বারবার করে ঘাটতি কিসের জন্য হচ্ছে? মানে মুর্শিদাবাদে এই ঘটনা তো আজকে নয়, আমরা দেখেছি পঞ্চায়েত ভোটের আগে, পরে, তারপরে এখন লোকসভা ভোটের একদম আগে আগেও আমরা দেখেছি যে বোমা পড়ছে, এবার গুলি চলার মতো ঘটনা ঘটছে। কেন এই ঘাটতিটা নিরাপত্তার?
একদমই যে কেন নিরাপত্তা থাকে প্রশ্ন হচ্ছে, বারংবার কিন্তু পুলিশ প্রশাসনের দিকে আঙুল উঠেছিল, কারণ এই বিরোধীরা কিন্তু বারংবার অভিযোগ করেছিল এলাকায় হিংসা ছড়াতে এবং বিভিন্ন রকম ভুয়ো কেস দেওয়ার জন্য পুলিশ প্রশাসন ব্যস্ত থাকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা যেখানে বোমা উদ্ধারের ঘটনা ঘটে সেই সব দিকে কোথাও যেন ব্যর্থ রয়েছে এবং যারা ইন্টেলিজেন্স রিপোর্ট রয়েছে সেই সব জায়গায় কোথাও যেন ব্যর্থতা, তা না হলে এইরকম ঘটনা ঘটতো না বলে মনে করা হচ্ছে।
বেশ কৌশিক, তুমি আমাদের সঙ্গে থাকো। ভোটের আগে গুলি চললো মুর্শিদাবাদের খড়গ্রামে। খড়গ্রামে চলেছে গুলি। টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মুখ্যমন্ত্রীর জেলা সফরের দিনই খড়গ্রামে গুলি চলায় উত্তেজনা এলাকায়। দেখছেন সেই ছবি, ঘটনায় আহত কংগ্রেস কর্মী।
তনিষ্ঠা দেখো, শুধুমাত্র যে মুখ্যমন্ত্রী জেলা সফর রয়েছে তা নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারও জনসভা রয়েছে। অর্থাৎ আজকে কিন্তু সবার নজর রয়েছে মুর্শিদাবাদে এবং সেখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা হওয়া উচিত, যেহেতু হেভিওয়েটরা সেখানে রয়েছেন। তার মধ্যেই এই ঘটনা, গোষ্ঠীদ্বন্দ্ব হোক, দলাদলি হোক, যাই হোক না কেন, কিন্তু সেখানে গুলি চলছে। গুলি, বোমা, আগ্নেয়াস্ত্র, একের পর এক ঘটনা কিন্তু মুর্শিদাবাদে।
এবং এই ঘটনায় এখন অব্দি সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, কংগ্রেস কর্মী আহত হয়েছে। ভোটের আগে মুর্শিদাবাদে গুলি চলার ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা, প্রশ্ন উঠছে সেখানকার ব্যবস্থা নিয়ে, সেখানকার যে নিরাপত্তা সেই ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি সেই ছবিটা, যেখানে একটা উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শূন্যে গুলি ছোড়ার ঘটনা হঠাৎ করে কেন, এই প্রশ্ন উঠে যাচ্ছে। খড়গ্রামে গুলি চলার অভিযোগ, ঘটনায় আহত কংগ্রেস কর্মী, সূত্র মারফত এমনটাই খবর।
কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের মধ্যে গন্ডগোল, সেখানে গুলি চলেছে, এক কংগ্রেস কর্মী আহত হয়েছে। এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মুর্শিদাবাদের ছবি। MURSHIDABAD মানে তৃতীয় দফা নির্বাচন, সাত তারিখ নির্বাচন। সেই সাত তারিখ নির্বাচনের আগে যেখানে কেন্দ্রীয় বাহিনী সব থেকে বেশি করে মোতায়েন করা আছে, যে কেন্দ্রে কমিশন রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে, যে কেন্দ্রে ভোট পিছিয়ে দেওয়া হবে কিনা সেই নিয়ে আলোচনা হয়েছে, সেই জায়গায় একের পর এক ঘটনা ঘটে চলেছে, যা কিন্তু রাজ্য প্রশাসনের উদ্বেগ আবারও বাড়াচ্ছে এবং নিরাপত্তার যে গাফিলতি, সেই গাফিলতির ছবিটাই আরো প্রকট করে সামনে আসছে। সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এখানে, যদিও তারপরেও এই ঘটনা ঘটছে। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষ।
শূন্যে দুই রাউন্ড গুলি চালানোর অভিযোগ এবং এই ঘটনায় ইতিমধ্যেই কংগ্রেস কর্মী আহত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এবং এখান থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে যে এত গুলি, বোমা, বারুদ ভোটের আগে কেন মজুত করে রাখা হয়েছে? এই ধরনের পরিস্থিতি তৈরি করার জন্যই কি একটা অশান্তি, একটা যে ঘটনা ঘটেছে, উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, এই ধরনের ঘটনা তৈরি করার জন্যই কি এত গোলা বা বোমা বারুদ সেখানে মজুত রয়েছে? দিনের পর দিন আমরা এই খবর আসছে আমাদের কাছে, কোথাও বোমা পাওয়া যাচ্ছে। আজকে তো আবার শূন্যে গুলি চালানোর অভিযোগ সামনে আসছে, শূন্যে দুই রাউন্ড গুলি চালানোর অভিযোগ, যেখানে কংগ্রেস কর্মী আহত হয়েছেন বলে খবর। টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি সেই ছবি, সেই খবর আপনাদের সামনে।
একেবারেই তন্নিষ্ঠা, এবং এই ছবির দিকে, এই ঘটনার দিকে, এই জেলার দিকে আমাদের নজর রয়েছে। খড়গ্রামের ছবি আমরা দেখাচ্ছিলাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।